এগিয়ে আসুন।
আপনার মনের মতো জিনিসটি এখনই কিনুন মাত্র তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আসুন আসুন, সকলে আসুন, প্রচার লক্ষ্য করে এগিয়ে আসুন।
আপনাদের একেবারে কাছে এসে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা আমরা টোটোয় করে বেরিয়ে পড়েছি। তো তোমরা প্রথমেই দেখতে পেয়েছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি টাকি, টাকি গ্রামীণ সাংস্কৃতিক ও বইমেলায়। তো মেলাটা হচ্ছে, মেলাটা মানে যেখানে অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে টাকি এরিয়ান ক্লাবের মাঠে। তো চলো আমরা টোটোয় করে এসে পড়েছি। এই আমরা টোটো থেকে নেমে যাচ্ছি মেলার সামনে। তো মেলায় ঢুকতে গেলে যে টাকি পৌরসভা ওই পাশে ছিল, ঢুকতে গেলে টিকিট কাটতে হবে কুড়ি টাকা করে টিকিট, মানে এক একজনের কুড়ি টাকা করে। তো চলো আমরা টিকিটটা কেটে নিই, টিকিট না কাটলে তো ঢুকতে দেবে না। আর এই যে মানে সিনেমা আর্টিস্টরা অনেকেই এসেছে, মানে এক একদিন একজন একজন করে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা চারটাও দেখে নিতে পারো। তো এই যে আমরা টিকিট কেটে নিচ্ছি এখান থেকে,
এই আমার দুটো দুটো হ্যাঁ।
দুটো টিকিট কেটে নিলাম, এক একজনের কুড়ি টাকা করে।
কি এটা দেখি, দুটো কেটে দিয়েছে।
এই যে টিকিট, এই যে টাকি গ্রামীণ সংস্কৃতি ও বইমেলা। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ গেটটা খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছে। তো এই যে আমি টিকিট দুটো নিয়ে নিল আমার কাছ থেকে, নিয়ে ভিতরে ঢুকতে দিল দুজনকে।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসা আলো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাঁচের মতো, যদি উড়ে যেতে দাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না না না। I hate to look into those eyes and see an ounce of pain. Her hair reminds me of a warm, safe place as, as a child. I, I, I pray for the thunder and the rain to quietly pass me by. I, whoa.
তো এই যে এখানে আরেকটা প্রবেশদ্বার, এটা হলো মানে এখানে বইয়ের স্টল আছে এর ভিতরে, তো সেই জন্য এখানে প্রবেশের দ্বার লেখা আছে। তো চলো দেখি কীরকম কী বই আছে আর কতগুলো বইয়ের স্টল বসেছে। এই যে এই পাশটা একটা বড় স্টল ছিল, সব থেকে বড় স্টল দেখলাম। প্রচুর প্রচুর বই টাঙানো আছে এখানে, ছোট থেকে বড় মানে বুড়ো পর্যন্ত যারা যা বই পড়তে চায়, যে কোনো গল্পের বই হোক, যে কোনো আর সমস্ত লেখকের বই এখানে পাওয়া যাচ্ছে। ছোটদের অ আ ক খ থেকে শুরু করে সব। এই যে ছড়া বাচ্চাদের, অনেকে এই যে পছন্দ করে যে যার যেরকম বই পছন্দ সেরকম বই কিনছে। এখানে মহাভারত, রামায়ণ সব রকম বই ছিল। তো আমাদের একটা হচ্ছে লক্ষ্মীচিত্র বই দেখে একটু ভালো লাগছিলো, তাই আমি খুলে খুলে দেখছিলাম। তো আমার লক্ষ্মীর পাঁচালী বইটা ভালো লেগেছে, তা আমি ওই বইটা কিনে নিলাম। একটু উল্টি উল্টে দেখছি ঠিকঠাক আছে কি না। তো চলো বন্ধুরা, পুরো মেলাটা তোমাদের আমি ঘুরে দেখাই। তো এখানে ফার্স্টে ছিল রাজস্থানি পাপড়ি চাট, বেশ ভালো। আর এখানে ছিল ঘুগনি চাট। তবে এখানে আমি একটা জিনিস দেখলাম, প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। এখানে ঘুগনি এক প্লেট কুড়ি টাকা, অন্য অন্য জায়গায় দশ টাকার প্লেটও থাকে, কিন্তু এখানে দশ টাকার কোনো প্লেটই ছিল না, যা হবে কুড়ি টাকা থেকে। আর এই যে এখানে ছিল ড্রাগন। তবে ড্রাগনে দেখো সবে আর কি সন্ধে সন্ধে সময় আমরা এসেছি, তো ওই জন্য ড্রাগনে অত লোক নেই আর কি। তো ড্রাগনের টিকিট ছিল মানে এক একজনের চল্লিশ টাকা করে, ক পাক সেটা আমি জানি না, কিন্তু চল্লিশ টাকা করে এক একজনের সেটা বলে দিলাম। এই যে কাউন্টার, তো ড্রাগনটা বেশ লাইটিং টাইটিং খাটিয়েছিল, বেশ দেখতে সুন্দর লাগছিল।
আর এই পাশে ছিল বাচ্চাদের গাড়ি। এই পাশে আর একটা ছিল গোল করে ঘোড়া, যে ব্রেক ড্যান্স ছিল।
না, ঠিক আছে।
তো মেলায় ঘুরতে ঘুরতে এক জায়গায় এসে থমকে গেলাম, চোখটা দাঁড়িয়ে গেল এক জায়গায় দেখে। এখানে দেখা যাচ্ছে এই দেখো ঢাকাই পিঠা হাউস। আজ পর্যন্ত আমি এত মেলায় ঘুরেছি তা কোনো মেলায় আমি পিঠার স্টল দেখিনি। এই ফার্স্ট টাইম আমি টাকি বইমেলায় এসে পিঠার স্টল দেখলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে নারিকেল পাটিসাপটা, একটা পঁচিশ টাকা, এক পিস পঁচিশ টাকা। ক্ষীর পাটিসাপটা পঁচিশ টাকা।
মাত্র
তারপরে হচ্ছে গিয়ে রস দই বড়া হচ্ছে গিয়ে তোমার ষাট টাকা। আর দুধ পুলি পঁচিশ টাকা। শিরোই চুষি, এই নামটা আমি কোনোদিনও শুনিনি, ফার্স্ট টাইম শিরোই চুষি নামটা শুনলাম। এটা হলো ভাপা পিঠে। এই যে দাদাটা একটা ভাপা পিঠে বানাচ্ছে, তোমরা দেখো
আপনাদের সবার।
অনেক রকমের আকর্ষণীয়
কীভাবে ভাপা পিঠে বানাচ্ছে, কোন পদ্ধতিতে।
সীতাহার,
ওই যে একটা দিয়ে দিয়েছে, আরও একটা ওই যে বানাচ্ছে, নারকেলের পুর দিয়ে দিল, তার উপরে আবার চাল গুঁড়ো দিয়ে দিল।
টাকা ও চল্লিশ টাকা।
চাপা কানের নামের অক্ষর দেওয়া লকেট হার,
ওই যে এই দেখতে পাচ্ছ,
আকর্ষণীয় জিনিস নিয়ে যান।
নামিয়ে নিচ্ছে, হয়ে গেল।
বাজার ছাড়া অনেক অনেক কম।
দাম মাত্র তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
এটা হলো ভাপা পিঠে।
অবাক হচ্ছেন বুঝি?
তো পাশেই ছিল আর একটু মেলাটা ঘুরে নিলাম।
একবার বাজার যাচাই করেও দেখতে পারেন।
প্রচুর দোকানপাট বসেছে, মেলা মানে তো দোকানপাট বসবেই। আর এখানে প্রচুর দোকানপাট বসেছিল। তো ঘুরতে ঘুরতে কিছু কিছু না খেলে হয়, তো আমরা নিয়ে নিয়েছিলাম দই ফুচকা। ভালোই টেস্ট ছিল দই ফুচকাটার। দাদাটা ভালো করে বেশ বানিয়ে দিয়েছে দই ফুচকাটা আমাকে। তো খেয়ে দেখি চলো কেমন হয়েছে দই ফুচকাটা। টেস্ট টেস্ট লেগেছিলো দই ফুচকাটা আমার।
তো মেলাটা হচ্ছে মাঠে, একটা মানে ফুটবল খেলার মাঠে। তো এই যে সিঁড়ি মতো উপরে উঠছে দেখতে পাচ্ছ, এখানে আর কি বসে যারা দর্শক তারা ফুটবল খেলা দেখে আর কি। তো আমি একটু উপরে উঠে একটু সেলফি টেলফি তুলে নিলাম বেশ। আর এই উপরে দাঁড়িয়ে মেলাটা দেখতে এত সুন্দর লাগছিল, লাইটগুলো মানে পুরো মেলাটাই দারুণ একটা গ্লো করছিল, আমার তো দারুণ লেগেছে উপরে দাঁড়িয়ে মেলাটা দেখতে। তো এইটা হচ্ছে ফটো তোলার জন্য, অনেকে বেশ ফটো তুলছিল, এখানে সাজিয়ে রেখে দিয়েছে ফুল টুল দিয়ে ফটো তোলার জন্য। তো আমিও দু একটা ফটো টটো তুলে নিলাম। নিয়ে এবার হচ্ছে কি তোমার ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, তো একটু ঠান্ডা পড়েছে সেই জন্য গরম হওয়ার জন্য একটু কফি খেয়ে নিলাম দুজনে। কফির টেস্টটাও দারুণ ছিল।
হাতে ধরে জিনিস যাচাই করে পাবেন গামলা, বিভিন্ন সাইজের চিপসের কৌটো, মশলা রাখার কৌটো, নোংরা তোলার বেলচা, পাপোশ, এছাড়াও আরো অনেক কিছু। শুধু এগিয়ে আসুন আর পছন্দ করে কিনে নিন। তবে বলছি, দাম নিয়ে কিন্তু একদম দামাদামি করবেন না, কারণ আপনার সংসারের নানান দরকার, তাই এগিয়ে আসুন আমাদের দোকানের কাছে। দাম নিয়ে দামাদামি করবেন না, জিনিস হাতে নিয়ে দেখুন, যাচাই করুন, তবেই কিনুন।
তো বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো আমাদের অনেকটা পথ আবার বাড়ি ফিরতে হবে। তো সেই জন্য আমরা এবার মেলার থেকে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তো চলো মেলার থেকে এবার গেট থেকে বেরোই। গেট থেকে বেরোনোর সময় আর কিছু দিতে হবে না, তুমি তোমার মতো বেরিয়ে যাবে। এই যে আমি গেট থেকে বেরোচ্ছি। তো গেট থেকে বেরিয়ে দেখলাম আরও মানে যত রাত হচ্ছে তত মানুষ বেশি আসছে, কারণ বেশ আটটার পরে আর কি অনুষ্ঠান শুরু হচ্ছে। তো অনুষ্ঠান দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করছে, কিন্তু আমাদের অনেকটা পথ যেতে হয় বলে আমরা অনুষ্ঠান বেশিক্ষণ দেখলাম না, আমরা বেরিয়ে পড়েছি, আমরা চলে যাব। তো এই যে বাইরে চলে এসেছি, তো আর বাইরে থেকে আমরা টোটো ধরবো। তো তোমাদের তো পুরো ভিডিওটা দেখলে বইমেলা, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি, বাই বাই বন্ধুরা।